বাংলাদেশের সঙ্গে শক্তিশালী নিরাপত্তা জোট গঠনে আগ্রহ প্রকাশ করেছে পাকিস্তান। দুই দেশের সামরিক নেতৃত্বের সাম্প্রতিক উচ্চ পর্যায়ের বৈঠকে এ বিষয়ে আলোচনা হয়েছে বলে জানিয়েছেন পাকিস্তানের সেনাবাহিনীর জনসংযোগ বিভাগ আইএসপিআর। মঙ্গলবার 14 জানুয়ারি পাকিস্তানের রাওয়ালপিন্ডির সেনা সদর দপ্তরে পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল আসিম মুনিরের সঙ্গে বৈঠক করেন বাংলাদেশের সশস্ত্র বাহিনী বিভাগের principal staff officer PSO lieutenant general SM Kamrul Hasan. বৈঠকে দক্ষিণ এশিয়ার নিরাপত্তা পরিস্থিতি এবং দুই দেশের সামরিক সম্পর্কের উন্নয়ন নিয়ে বিস্তারিত আলোচনা হয়। উভয় পক্ষ দুই দেশের সম্পর্ককে ভ্রাতৃপ্রতিম হিসেবে বর্ণনা করে বহিরাগত প্রভাবের মধ্যেও সম্পর্ক দৃঢ় রাখার উপর জোর দেন।